নামাজের বিষয়ে আসি, যে নামাজের বিষয়ে যে ভুলগুলো আমাদের সমাজে লোকেরা করে থাকে যারা নামাজি, তাদের মধ্যে এক নম্বর ভুল, namaj শুরু করার সময় দুটা ভুল করে। এক নম্বর ভুল হচ্ছে যায় namaj পাক করার জন্য দোয়া পড়ে। হ্যাঁ, কি দোয়াটা? যায় namaj পাক করার দোয়া কি? যায় নামাজের দোয়া কি? ইন্নি ওয়াজ্জাহাতু, সবাই জানেন, ঠিক না? এটা namaj, যায় namaj পাক করার কোনো দোয়া নাই, দোয়া নয়। যায় namaj যদি পবিত্র থাকে দোয়া দরকার নাই, আর যদি অপবিত্র থাকে হাজার দোয়া পড়লেও কি হবে না, কাজ হবে না। অতএব যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যায় নামাজের কোনো দোয়া প্রমাণিত নাই, অতএব এটা পড়া যাবে না। কোন এক প্রোগ্রামে আমি এই যখন কথাটা বললাম, তখন আমাকে এক ভাই প্রশ্ন করে বললেন যে ভাই, এটা তো একটা কোরআনের আয়াত, আর কোরআনের আয়াত পড়াটা বেদাত হবে, আপনি কেন বলছেন? এটা কেমন কেমন কথা হলো? তা আমি বললাম যে ভাই, কোরআনের আয়াত পড়া বেদাত এই কথা আমি বলি নাই। আমি বলেছি যে এই আয়াতটা এই জায়গায় পড়া বেদাত, এই ক্ষেত্রে পড়া বেদাত। আপনি যদি কোরআনের আয়াত হিসেবে পড়ার জন্য অনুমতি দেন, তাহলে কুল হুয়াল্লাহু আহাদ পড়েন না কেন, আয়াতুল কুরসি পড়েন না কেন? এটা তো অনেক ফজিলতপূর্ণ আয়াত, সূরা এগুলা। আপনাকে কে বললো যে এই আয়াতটা জায়নামাজের জন্য পড়তে হবে? কে বলেছে আপনাকে? কোন কিতাবে পেয়েছেন? কোন হাদিসে পাওয়া গেছে? তার কোনো জবাব নাই। অতএব এটা পড়া যাবে না। এটা হলো এক নম্বর ভুল। দুই নম্বর ভুল হচ্ছে namaj শুরু করার সময় নাওয়াইতু আন বলে কি করা হয়? নিয়ত করা নয়, পড়া হয়। নিয়ত করা হয় না, বরং নিয়তটা মুখে উচ্চারণ করা হয়, পড়া হয়। এজন্যে নাওয়াইতু আন বলে কোনো নিয়তের কোনো স্থান ইসলামে নাই। নিয়ত শব্দের অর্থ কি? ইচ্ছা। নিয়ত শব্দের অর্থ কি? ইচ্ছা বা সংকল্প। নিয়ত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা সংকল্প। অতএব কোনো কাজ করার যখন আপনি ইচ্ছা করলেন, তখন সেটা নিয়ত হয়ে গেল। যখন একটু পরে আমরা এশা পড়ব, তো মুয়াজ্জিন যখন একামত দিবে, তখন আপনার মনের মধ্যে কি মাগরিবের কথা জাগবে? ফজরের কথা জাগবে? এশারের কথা জাগবে? এটা নামই নিয়ত। এটাকে আবার বলতে হবে যে আমি এখন এশার namaj পড়ার জন্য নিয়ত করিলাম, এই কথাটা বলা অতিরঞ্জন। আর এই বাক্যগুলো যেটা আরবিতে শেখানো হয়েছে, হ্যাঁ, যেটা মক্তবে পড়তে পড়তে অনেক সময় না পড়তে পারার কারণে পিঠে ব্যথ পড়েছে, আর ব্যথের ভয়ে অনেকে মক্তব থেকে পালিয়েও গেছে। ওই লোকে বড় হয়ে যাওয়ার পর namaj পড়ে না, ভাই কি ব্যাপার? আমার নিয়ত জানা নাই যে namaj পড়ি না। অথচ নিয়ত হচ্ছে অন্তরের বিষয়, ঠিক না ভাই? ঠিক। অতএব এটাকে মুখে প্রকাশ করা যাবে না বা মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই। অতএব এই জন্য বলা হয়েছে যে নাওয়াইতান বলে যে নিয়ত পড়া হয় এটা বিদআত। নিয়ত করা ফরজ। নিয়ত করা কি ফরজ? আপনারা উল্টা বুঝেন না। আবার আবার এর কোয়েন না যে হুজুররা নিয়ত করতে মানা করছে। হ্যাঁ, অনেকে বলে যে আমরা আজকে ওয়াজ শুনে এসেছি, হুজুরে কি কইছে, নিয়ত করা বেদাত। না না না, ভুল বুঝেন না। নিয়ত করা কি ফরজ? নিয়ত করা বলেন কি ফরজ, কিন্তু নিয়ত মুখে বলাটা হচ্ছে বেদাত, মুখে বলা যাবে না। আমি এখন এশারে চার রাকাত namaj কিবলামুখী হয়ে ফরজ namaj পড়ার জন্য নিয়ত করিলাম, এ ধরনের কোনো কথা মুখে বলা যাবে না। এই কথাটা বা এই বিষয়টা অন্তরে ঠিক থাকলেই হয়ে গেল। অন্তরে উদ্রেক হলে কি হয়ে যাবে? আপনার নিয়ত হয়ে যাবে। আচ্ছা, ফরজ যখন namaj হয়ে গেল, ইমাম যখন সালাম ফেরালেন, তখন আপনি একটু পরে তসবিহ তাহলিল করার পরে দাঁড়াবেন না? কি করার জন্য? সুন্নত পড়ার জন্য। তো তখন কি আপনার মনের মধ্যে জাগবে যে আপনি ফরজ পড়া দাঁড়াচ্ছেন? এই যে দাঁড়ানোর সময় আপনার মনের মধ্যে এসে গেছে ওই নিয়তটা, ইচ্ছাটা এসে গেছে। কিসের ইচ্ছা? সুন্নতের ইচ্ছা। খালাস, এটার নামে নিয়ত। এটাকে আর মুখে উচ্চারণ করতে হবে না। প্রাণপ্রিয় ভাইরা, অতএব এই যে বিষয়টা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে বেশিরভাগ লোক এই ভুলটা করে থাকে, অতএব এই ভুল করা যাবে না। আচ্ছা।